কারিকুলামের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের এই নতুন কারিকুলামের যে আপডেটটা সেটা তোমাদের জানা উচিত। নতুন কারিকুলামের সর্বশেষ 6টি আপডেট করা হয়েছে এবং এই 6টি আপডেটেই কিন্তু বিশাল বড় পরিবর্তন আনছে। অনেকে তোমরা ভাবছো হয়তোবা তোমাদের পুরাতন বই হুবহু ফেরত দিবে। হ্যাঁ, তোমাদের কিন্তু আগের যে পুরাতন বই আছে সেইটাও কিন্তু হুবহু ফেরত দিবে না, সেখানেও পরিবর্তন করবে, আবার নতুন কারিকুলামে পরিবর্তন হবে। আর সবচেয়ে বড় সমস্যা 9 কি টেনে উঠলে তোমার সায়েন্স পাবা কিনা। তো চলো আমরা এই নতুন কারিকুলামের 6টি আপডেট অবশ্যই জেনে নেব এবং সেই বিষয়ে ছোটখাটো তথ্য জেনে নেব। নাম্বার 1, তোমাদের যে নতুন কারিকুলাম বিষয়ে লেখা ছিল সেটা হলো নবম শ্রেণী থেকে সায়েন্স, আর্টস, কমার্স বিভাগগুলো থাকবে। শিক্ষার্থীদের তাদের পছন্দ মতো বিভাগ বেছে নিতে পারবে। এই যে লেখা রয়েছে এখানে কিন্তু অনেকের অনেক রকম ভুল ধারণা রয়েছে। যেমন এখানে বলা হয়েছে নবম শ্রেণী থেকে সায়েন্স, আর্টস, কমার্স থাকবে। এবার অনেকে এইটাও বলতে পারো যে নবম শ্রেণীতে বর্তমান যারা আছে টেনে উঠলেও তারা কি সায়েন্স, আর্টস, কমার্স পাবে, কিন্তু এরকম কিন্তু কিছুই বলা এখনো হয়নি। বলা হয়েছে যারা বর্তমান ক্লাস 8-এ রয়েছে, বর্তমান যারা class8-এ রয়েছে তারা যখন নবম শ্রেণীতে উঠবে তখন তারা সায়েন্স, আর্টস এবং কমার্স এই বিভাগগুলো পাবে। অর্থাৎ বর্তমান তোমরা যারা টেনে রয়েছো, বর্তমান তোমরা যারা টেনে রয়েছো তারা কিন্তু সরি যারা নাইনে রয়েছো, বর্তমান যারা তোমরা নাইনে রয়েছো মানে সামনে বছর তোমরা টেনে উঠবা, তারা কিন্তু এই সায়েন্স, আর্টস, কমার্স থাকবে কিনা সেই বিষয়ে কিন্তু এখনও কোনো গুরুত্বপূর্ণ উল্লেখ বা পরিবর্তন আসেনি। অর্থাৎ তোমাদের বর্তমান যে বইটা আছে সেই বইটাই পড়তে হবে। হয়তোবা তোমাদেরকে সায়েন্স, আর্টস, কমার্স দিবে কিনা বা তোমাদের এই নতুন কারিকুলামে পরীক্ষা হবে কিনা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো কিচ্ছু কিন্তু জানানি হয়নি। তাই তোমরা টেনশন করো না, তোমাদের সায়েন্স, আর্টস, কমার্স যদিও থাকে সেক্ষেত্রে তোমাদের অবশ্যই পরিসমাপ্ত করে দেবে, অবশ্যই সিলেবাসটা কম করে দিবে, ঠিক আছে। দশম শ্রেণীতে যারা উঠবা অর্থাৎ যারা নাইনে আছো তারা অযথা টেনশন করো না, তোমাদের ক্ষেত্রে সায়েন্স, আর্টস, কমার্স থাকবে কিনা, তোমরা এই সম্পূর্ণ বই কিভাবে কভার করবা সেই বিষয়টাই পরে যখন আপডেট দেওয়া হবে তখন অবশ্যই আমরা বলবো। তারপরে 2 নম্বর যে আপডেটটা তোমাদের করা হয়েছে, 2021 সালের আগের বইগুলো পরিমার্জন করা হবে। মানে 2021 সালের যে আগে বর্তমান যারা ক্লাস 10-এ রয়েছে তারা যে বইগুলো পড়তেছে সেই বইটাকে কিন্তু পরিমার্জন করা হবে। তার মানে সেই বইগুলোকে কিন্তু পরিবর্তন করা হবে, সেই বইও একবারে হুবহু থাকবে না। তাই যারা বলতেছে যে পুরাতন কারিকুলাম ফিরিয়ে দিবে, অ্যাকচুয়ালি পুরাতন কারিকুলামের মতোই কারিকুলাম ফেরত দেবে, তবে সেই বইগুলোতে অনেক বড় বিশাল পরিবর্তন আসতে চলেছে। বলা হয়েছে বইয়ের প্রচ্ছদ এবং ভিতরের বিষয়বস্তু পরিবর্তন আনা হবে। তার মানে তোমার বইয়ের যে উপরের কাভার পেপারগুলো রয়েছে সেটাও পরিবর্তন করা হবে, পাশাপাশি বইয়ের ভিতরে অনেকগুলো বিষয়কে একবারে পরিবর্তন করা হবে। তোমরা এটা ধরে নিতে পারো। তাই তোমাদের এটা তো বলতেই পারি সায়েন্স, আর্টস, কমার্স অবশ্যই থাকবে, তবে ভিতরে অনেক বিশাল বড় একটা পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে এর আতঙ্কে ভুগছে কিন্তু ক্লাস 10।
পরবর্তী 3 নম্বর টপিকে 3 নম্বর যে পরিবর্তনটা তোমাদের জন্য আনা হয়েছে সেটা হলো বইয়ের মধ্যেই পূরণ করার মতো কোনো ছক থাকবে না। দেখো নতুন কারিকুলামে কিন্তু তোমাদের বইয়ের মধ্যেই সকল ছক রয়েছে, যেইটা তোমাদের পরের বছর থেকে আর কোনো থাকবে না, বইয়ের মধ্যে কোনো ছকই থাকবে না, পুরো ছককে উঠিয়ে দিবে পরের বছর। তার মানে পরের বছর থেকে তোমাদের পড়াশোনা করে নিজস্বভাবে খাতায় যেভাবে করতে অঙ্ক সেভাবেই করতে হবে, বইয়ের মধ্যে কোনো ছক থাকবে না। তারপর তোমাদের 4 নম্বর পরিবর্তনে যদি খেয়াল করো, বইয়ের প্রতিটি অধ্যায় শেষে পর্যাপ্ত পরিমাণে অনুশীলনমূলক প্রশ্ন থাকবে। অর্থাৎ বইয়ের যে শেষ রয়েছে, এই 4 নম্বর আপডেটে এই কথা বলা হয়েছে, তোমাদের বইয়ের শেষে অনুশীলনমূলক প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমাদের যে প্রশ্নগুলোকে ধরো ক খ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু এখানে থাকবে, এই কথাই কিন্তু বলা হয়েছে। পাশাপাশি কিছু সৃজনশীল থাকবে যেটা আগের বইয়েও ছিল, কিন্তু হয়তোবা কম ছিল, কিন্তু এখানে বলা হয়েছে পর্যাপ্ত পরিমাণ থাকবে, হয়তোবা এখন একটু বেশি থাকতে পারে। 5 নম্বর যে আপডেটটা রয়েছে সেটা মূল্যায়ন উৎসব নয়, কাঠামোবদ্ধ প্রশ্নের মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। এক্ষেত্রে তোমরা বিষয়টা বুঝতেই পারতেছো যে তোমাদের যে মূল্যায়ন পরীক্ষাটা রয়েছে সেইটাকে কোনো উৎসব আকারে নয়, অথচ তোমাদের যে আগে যেরকম সৃজনশীল প্রশ্ন ছিল সেই প্রশ্নের মতো করে, মানে প্রশ্ন ভিত্তিক তোমাদের পরীক্ষাগুলো হবে। আর এখনকার মতো আর কোনো মূল্যায়ন পরীক্ষা হবে না, তোমাদের সরাসরি প্রশ্ন ভিত্তিক যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো হবে। 6 নম্বরে বলা হয়েছে ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত পদ্ধতির মূল্যায়ন থাকবে না। অর্থাৎ তোমাদের এই বৃত্ত, এই ত্রিভুজ বৃত্ত যেটা নতুন কারিকুলামে এই বছরে স্টার্ট হয়েছিল বা চালু হয়েছিল, এইটা কিন্তু সম্পূর্ণভাবে তুলে দেওয়া হবে। নম্বর ভিত্তিকে মেধার মূল্যায়ন করা হবে। তার মানে তোমরা আগে যেরকম আগের ক্লাসে যেমন তোমরা পাইতা ক্লাস 5 থেকে, তখন তোমরা যেরকম পাইতা যে 3, 4, 10, 15, 33-এ পাস ছিল 100 মার্কের পরীক্ষা, সেই বিষয়ে কিন্তু পরীক্ষা হবে এবং আগের মতোই তোমার নাম্বার ভিত্তিক পরীক্ষা হবে। আশা করি তোমরা এই যে নতুন আপডেটগুলো সেই বিষয়ে সম্পূর্ণ বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো বিষয়ে কোনো কোশ্চেন থাকে বা এই নতুন আপডেটের উপরে কোনো কোশ্চেন থাকে আমাদের কমেন্ট বক্সে বলবা। এবং সর্বোপরি কথা, তোমরা নবম শ্রেণীতে যারা উঠছো তারা মানে 8 থেকে নবম শ্রেণীতে উঠতেছো, তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এইটা কমেন্ট করবা যে তুমি নবম শ্রেণীতে উঠলে সায়েন্স দিবা, আর্টস দিবা না কমার্স দিবা। অথবা যদি তোমার মনে এরকম কোনো প্রশ্ন জেগে থাকে যে সায়েন্স, আর্টস, কমার্স কোনটা তোমার নেওয়া উচিত, সেই বিষয়েও কমেন্টে বলতে পারো। আমরা সেই বিষয়ে অতি অল্পে ভিডিও নিয়ে আসবো যদি তোমাদের পর্যাপ্ত পরিমাণ কমেন্ট পাই। তো সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।